নেব না।
তোমার নিমু তো, তুমি এদিকে আসো। আয়াস শোনো শোনো, এখন বাজে কয়টা?
নিমু পানি। হ্যাঁ,
এখন বাজে হলো তিনটা অলমোস্ট, বুঝছো?
হ্যাঁ
তুমি যে গতবার হাটে গেছিলা মনে আছে?
হ্যাঁ
গতবার হাটে গিয়ে কি হয়েছিল, তোমার চার্জ শেষ হয়ে গেছিল না?
হ্যাঁ।
এরপরে
চার শেষ হয়ে গেছে।
এরপরে আয়াজে কয়ে আমার কোলে লো, অফ করো ক্যামেরা, অফ করো এমনি।
এটা করে।
আর এই এইদিকে হাত দাও। কয়লাঘাট। It's been six A M and we are still searching for the perfect cow that we need. And we are now in a such a great place, a beautiful place right now. Let me show you guys. আকু তুমি আগে যাও, তা ভিডিও করি। আমি তো কয় স্লিপ খামুই। <laughs> দেখ আমার টান দে। কাকু গেছে, আমি আল্লাহ ক্যামেরা অফ করে যাই।
ফজরের পর আমরা কয়লাঘাট হাটে চলে আসি গরু কেনার উদ্দেশ্যে, কারণ গতকাল রাতে প্রচুর পরিমাণে গরু টানছিল মোটামুটি। সো সকাল থেকেই কেমন জানি কয়লাঘাট হাটে আসার পরেও দেখি যে গরুর কম টানতাছিল, বাট দাম হাঁকাইতেছিল অনেক বেশি। সো আমরা আসলে টেনশনে পড়ে যাই যে গরুর দাম কি আসলে ছাড়বে না, বা আমাদেরকে এখন কেনা উচিত না পরে কেনা উচিত। আমরা আসলে প্রচুর পরিমাণে গরু দেখা শুরু করি, বাট গরুর দাম মিলতেছিল না কোনো একটা কারণে।
দেখি কি হয়, এখন আছি কয়লাঘাটে।
এই গরুটা খুব ভালো লাগছিল, একশো সত্তরে মিলও গেছিল অলমোস্ট, বাট ব্যাপারীরা একটু অল্পের জন্য দিতে চাইতেছিল না।
কি রে ভাই?
এভাবে দামাদামির এক পর্যায়ে আমরা ক্লান্ত হয়ে যাই এবং আমাদের ক্ষুধা লাগে। তো হাতের কাছে যা পাইতেছিলাম রুটি কলা খাইতেছিলাম এবং অবস্থা বোঝা ট্রাই করতেছিলাম, গরু দেখতেছিলাম। বিশাল বড় হাট, বাট গরুর দাম ছাড়ে না। এই একটা সাদা গরু খুবই দেখতে সুন্দর, ওয়াও লুকিং সো বিউটিফুল।
ভাই কত হইছে? এক একচল্লিশ। কত হইছে এটা? এটা কি লয়ে যেতেছেন ভাই? কত? পঞ্চ এক পঞ্চান্ন। ভালো।
এই যে বেবি পিঙ্ক কালারের টি শার্ট পরাটা হলো আমার কাকু, এবং পাশেরটা হলো গিয়ে জলপাই কালারটা হলো গিয়ে কাকা, ব্যাপারী কাকা। ভাইরে ভাই, কঠিন একটা মানুষ, দাম ছাড়ে না। অবশেষে দুই কাকু মেলা ঘন্টার পর ঘন্টা ব্যাপারীকে বোঝানোর পর ব্যাপারীর মন গলছে এবং আমাদেরকে এই গরুটা দিয়ে দিছে। কত দিয়ে দিছিল আমার ঠিক মনে নাই। সো এই গরুটা আমরা পাইয়া খুবই খুশি হয়েছি। অ্যান্ড আসলে এই বাম পাশের pink baby pink colour T shirt পরা কাকু একটা, আর কমলা কালার টি শার্ট পরা আরেকটা কাকু, নীল কালার টি শার্ট পরা হলো ছোট ভাই, আর সামনেরটা হলো কি গরু, লাল গরু। লাল গরু সবাই ফেভারিট, আমার ফেভারিট। এবং পিছন থেকে দেখতে গরুটা খুব মাস্কিউলার বডি মডি আছে এরকম লাগতেছিল, ভালোই খুব পছন্দ হয়েছে গরুটা। আমার হাতে আসলে এখনও দেওয়া হয় নাই, বাট আপনারা দেখতে পারবেন যে সামনে আমি কিন্তু রাস্তায় ফুল মোটামুটি রাস্তায় আমি গরুটা ক্যারি করছি। আমার প্রথম দিকটা না ভয় লাগে, গরুর সামনের দড়ি ধরতে তো আরও বেশি ভয় লাগে, পিছনের দড়ি টাইন না ধরে রাখলাম ঠিক আছে, মনে করেন ছুটটাই গেল, বাট সামনের দড়ি ভাই প্রচুর ভয় লাগে। বাট আসলে বিষয়টা এনজয় করি আমি অনেক। তো এখন আমরা হাসলি দিতে নিয়ে আসা পড়ছি কাউন্টারে, অ্যান্ড গরুটা দেখতে পারতেছেন খুবই সুন্দর নাদুস নুদুস গরুটা, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল গরুটা। সো এখন আমরা নিয়ে যেতেছি হলো আমাদের বাসার দিকে। কয়লাঘাট হাট থেকে আমরা আমাদের বাসা পর্যন্ত পুরোটা হাটে নিয়ে আসছি। কত কিলোমিটার আমি বলতে পারবো না, বাট অনেক রাস্তা। গরু আসলে মানে শেষ পর্যন্ত বাসার প্রায় সামনে আইসা, দরজার অলমোস্ট কাছে আইসা একদম গরু থাইমা গেছে, আপনারা দেখতে পাবেন ভিডিওতে। সো আসলে এই মুহূর্তটা যে আসলে কতটা আনন্দদায়ক আমি আসলে এক্সপ্রেস করতে পারবো না। আসলে মানে মেয়েরা আসলে এটা ফিল করে কিনা, বাট ছেলেরা আমি মনে করি প্রত্যেকটা ছেলে এই কুরবানি ঈদটাকে খুব বেশি পরিমাণে এনজয় করে। এই যে গরুটা নিয়ে যাওয়া ভাই, মানে কি একটা ফিলিংস। বাট আমাদের মধ্যে আছে একজন যে নাকি আসলে যায় নাই গরু কিনতে। এ এক হলো পুরো আইলসা, একজন না দুইজন আসলে, আলিফ ও আরবি। আলিফ ও আরবি এরা এত পরিমাণে আইলসা, গরু কেনার সময় যে হাইটে হাইটে আসতে হয়, এ কারণে ওরা আসবো না। গরু আসলে এখানে এই যে উপরে ঘাস খাওয়ার জন্য এক বাসায় উল্টা দৌড় দিছে, আসলে ভিডিও করতে পারি নাই। এত লম্বা ভিডিও করে কি সম্ভব? গরু একসময় একরকম করে, বাট এটা ভিডিও করতে পারলে ভালো লাগতো। সো আসলে এখন আমি হলে গিয়ে গরুর দড়ি ধরছি, খুবই ভালো লাগতেছে। সামনেও ধরছিলাম, বাট ওইটা আসলে ভিডিও করতে করা হয়নি বা ভিডিও করছি কিনা আমার ভিডিও নাই আসলে। তো আসলে এই যে গরু যাইতেছে, গরু ধরে রাখছি, আসলে এই যে এই যে শক্তিটা, গরু যে নর্মালি হাঁটে, পিছনে যে ধরে রাখছি, মানে আমরা টাইনা লয়ে যেতেছি এই অবস্থা।
আসলে এই বিষয়গুলো খুব এনজয় করি আসলে। এখন আমরা চলে আসছি অলমোস্ট আমাদের বাসার সামনে, অ্যান্ড গরু কন্টিনিউয়াসলি হাঁটতেই আছে। গরু আসলে খুবই মুখ দিয়ে লালা পুরো প-, পড়তেছিল আর কি, এরকম একটা অবস্থা। তো গরু আসলে খুবই হাঁপাই গেছিলো গা, যা বুঝতেছিলাম। এবং রাস্তার মধ্যে কয়েকবারই থামছে, বাট আসলে গরুটা হাঁটছে, থামলেও বেশিক্ষণ থামে না। অনেক আছে গরু আছে যে বইসা পড়ে রাস্তার মধ্যে, উবন করে নেই। বাট এই যে বাসার সামনে আইসা দুই কদম পার করলে আমাদের বাসার গেট, এইখানে আইসা থাইমা গেছে গা, গরু আর যায় না। মানে দাঁড়াইছে দাঁড়াইছে, মুখ দিয়ে কেমন জানি লালা পড়তেছিল এবং আসলে গরুর শরীর অনেক হিট হয়ে গেছিলো গা। আমরা সকালবেলা এই ওই দিনকে যেদিন গরুটা কিনছি এই দিন সকালবেলা একটা গরু দেখছি যে, আহ, হাটের সামনে মারা পড়ে আছে আসলে। তো এটা কি কারণে আমি জানি না, আহ, খেয়াল নাই, ভুলে গেছি আসলে। আজকে ভিডিওটা এডিট করতেছি অনেক দিন পরে, কয়েক মাস পরে। সো এই যে গরুটা একদম দাঁড়ায় গেছে গা, যাইতেই যেতেছে না, এই অবস্থা। আমরা এখন ভয়েসে ফিরে যাই, দেখি ভয়েসে কি বলছিলাম। হ্যাঁ, গুলি বেশি গেছে কই যেগুলা এটি বলে তিন লাখ পঁচাত্তর বলে দুইটা, তিন লাখ পঁচাত্তর। কি কিনছে এটি? হ্যাঁ বুঝছি, দেড় লাখ প্লাস করে পড়ছে, শুধু দেড় লাখ।
আলহামদুলিল্লাহ।
কাকু এটা কি এই পাশে আনবা নাকি ওই, ওই পাশে?
আসলে কি
আল্লাহ রে,
ডাইনে যাবে, ডাইনে ডাইনে।
কি রে উপরে গেড়ায় ফেললে না মামিন, দে লাগা দে লাগা দে কাকা। এ ভাই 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 ভাই, এই যে নে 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 নে, এইদিকে, আরে এইদিকে দেয়ালে, এই দেয়ালে, এই দেয়ালে ধরো, তুমি ধরো। ঠিক আছে কাকু, ঠিক আছে। আয়াজ, ঈদ মোবারক। হে গাইস, এখন আমরা গরুর খাওয়া প্রক্রিয়া করবো। আমাদের কাছে আছে ভুসি এবং এই যে পানি।
কি পানি খাইতেছে না খাবার খাইতেছে বুঝতেছি না আমি।
পানিটা বেশি প্রেফার করে। কামলা বড় ভাইয়া।
চুলকে দাও বড় ভাইয়া, রেখে দাও রেখে দাও। হ
কি রে, কি অবস্থা, কেমন আছো?
যান যান, এখন না যেতে পারলে যেতে পারবেন না।
তুই খাবি আমার কবি না বলদ?
কইতে পারলে তো হইছিলই।
একটা একটা কিছু লয়ে দেই, খাবারটা দিয়ে দেই। আয়া সর মাইত নেবা। ওই একটা কিছু লই আয় যা বেটা, পলিথিনে খাইবো।
নিঃশ্বাস ফেলায় না, ও তো পড়ে যায়।
এই আস্তে নিচে শালা দেখ, অতে খালাই দিয়েছে।
এতগুলো একসাথে অল্প অল্প দিতা।
হ্যাঁ
হ্যাঁ, সফলা দিছে। ওই যে নিঃশ্বাস ফেলাইতেছে, এর জন্য পড়ে যায়।
তা আস্তে নিচে শালা, গরুর নিঃশ্বাস না। আমি না ভালো আছে না রে আমিন, আমিন আমি না আস্তে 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 আমি না ভালো আছে। আমি না অনেক কাম করছি এবারকার।
দেখ
আয়াস কি কয় আইমান,
আরো খাবার
আরো খাবার খাওয়ান দরকার। এখন বাজে হইলে গিয়ে সাড়ে এগারোটার মতো, আরো মোটামুটি বারো ঘন্টা থাকবো। আদর করে আমিন। এই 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 চুলকেতেছে তো, চুলকায় না, ওর চুলকেতেছে। যাবেন এদিক দিয়ে যান, লাথি মারো না গরু। আইমান পাকনা মানে কেন না আমিন কর তোর বাইল কেন।
তোর কাছে বলে বিষ নাই আর খালি মালও নাই, বিষ নাই খালি মালও নাই,
কি নাই কি নাই
বিষ নাই আর খালি মালও নাই।
মাল কি ভাতার মার ওইটাই।
হ হ কি করে
আরেকবার বলো কি নাই?
মার।
এবার ঠিক আছে, দাঁতের ফাঁক দিয়ে কথা বাইরে যায়। এই আমিন, ওর একটু যে আদর করে দমনে
আমি এডি এমন করে আদর করতে হয়,
কেমনে? আইমান আইমান দেখো, আইমান দেখো, আইমান দেখো, আইমানের সাহস আছে
আমি বারবার করবো।
তো করো গা, আমি তোমার আটকেইছি, যাও দিতে যাও, তুমি তো যাইতেই পারো না। ওরে খাওয়াইতে মুটতে পারে দাঁড়া।
আসে মা দেখা যায় দেখ তো।
আরে হ।
ওরা খাবি রে। তোমার তো কাহিনী।
আধা ঘন্টা বাকি আছে জানো। রেডি হইবি, যা যাইবি।